এই চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগত। শ্রাবণ মাস এমন একটি মাস যে মাসে মানুষ তার মনোকামনাকে পূর্ণ করতে পারে। মহাদেব এই মাসটিতে মানুষ যা চায়, যারা শিব ভক্ত তারা মহাদেবের থেকে যা চায় তাই পেয়ে থাকে। শ্রাবণ মাস মহাদেবের অতি প্রিয় মাস। এই মাসে যদি আপনি মহাদেবের ভক্তি করেন, মহাদেবের শুধু যদি শুধু যদি নাম নেওয়া হয়, শুধু ওম নমঃ শিবায় এই কথাটি যদি আপনি শুধু মন থেকে মহাদেবের উপর বিশ্বাস করে শুধু ওম নমঃ শিবায় এই মন্ত্রের শুধুমাত্র জপ করলে মহাদেব আপনার সকল মনোকামনা পূর্ণ করে। হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অনেক বিশেষ মাস বলা হয়েছে, কেন কি এই শ্রাবণ মাসে মহাদেব পৃথিবীতে আসে। হিমালয় পুত্রী মাতা পার্বতী মহাদেবকে পাওয়ার জন্য এই মাসে তপস্যা করেছিলেন এবং মাতা পার্বতীর তপস্যা উপর সন্তুষ্ট হয়ে মহাদেব মাতা পার্বতীর মনোকামনা পূর্ণ করেছিলেন এবং শ্রাবণ মাসে মহাদেব পৃথিবীতে নিজের শ্বশুর বাড়িতে আসেন। তাই শ্রাবণ মাসে মহাদেবকে রুদ্রাভিষেক করা হয় এবং জলাভিষেক করা হয়। শ্রাবণ মাসে ছোট ছোট অনেক উপায় আছে, যে উপায়গুলি আপনার ভাগ্যকে অনেক ভালো করতে পারে, আপনার মনোকামনা পূর্ণ করতে পারে। এই উপায়গুলি করলে আপনার জীবনে প্রচুর পরিমাণে অর্থের আগমন ঘটাতে পারে, আপনার সকল স্বপ্নগুলিকে আপনি পূর্ণ করতে পারেন শ্রাবণ মাসে শুধুমাত্র মহাদেবের নাম নিয়ে। তো নমস্কার বন্ধুরা, যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল বটনটিকে অবশ্যই ক্লিক করবেন এবং এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, যাতে ভিডিওটি অন্যেরা দেখেও উপকৃত হতে পারে। আজকে আমি আপনাদেরকে বলবো যে শ্রাবণ মাসে কি করলে মহাদেবের বরদান পাওয়া যায়। মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট হন। যারা মহাদেবের মন্দিরে গিয়ে, যারা পথে ঘাটে প্রতিটি জায়গায় শুধুমাত্র যদি মহাদেবকে স্মরণ করে থাকে, মহাদেব সকল বিপদ থেকে তাদেরকে উদ্ধার করে থাকে। আপনার যদি খুব বিশেষ কোনো মনোকামনা আছে, সেই মনোকামনাটি পূর্ণ করার জন্য এই শ্রাবণ মাস অনেক বিশেষ মাস। এই মাসে আপনি শুধুমাত্র মহাদেবকে সন্তুষ্ট করুন, মহাদেব আপনার মনোকামনাটি সম্পূর্ণ করবে। তো শ্রাবণ মাসে কি করা উচিত, এই কাজগুলিকে অবশ্যই করুন, দেখবেন আপনার ভাগ্যে অনেক উন্নতি হবে, আপনার পরিবারে উন্নতি হবে, আপনার স্বপ্নগুলি সত্য হবে, আপনার জীবনে আপনি যা চাইবেন তাই পাবেন, জীবনে উন্নতির পথ খুব সহজেই চলে আসবে।
সর্বপ্রথমে শ্রাবণ মাসে আপনি যখনই মন্দিরে যাবেন, আপনারা অবশ্যই শিব পূজা করে থাকেন। শ্রাবণ মাসে মহাদেবের সম্পূর্ণ পরিবারকে পুজো করা উচিত। আপনি যখনই মহাদেবকে পুজো করবেন শ্রাবণ মাসে, সেই সময় অবশ্যই গঙ্গা জল নিবেদন করবেন। মাতা পার্বতী, মহাদেব, নন্দী মহারাজকে গঙ্গা জল নিবেদন করবেন, বেলপাতা নিবেদন করবেন, ধুতুরা ফুল নিবেদন করবেন। এবং মহাদেবের প্রিয় রং হচ্ছে সাদা রং। মহাদেবকে আপনি যখনই কোনো ভোগ নিবেদন করবেন, সাদা রঙের ভোগ নিবেদন করবেন। সাদা মিষ্টি বা চিনি, মিশ্রি ইত্যাদি আপনি নিবেদন করবেন। এবং সেই মন্দিরের সামনে বসে আপনি শুধু মহাদেবের মন্ত্র জপ করুন, ওম নমঃ শিবায়। শ্রাবণ মাসের সন্ধ্যা সময়ে আপনার বাড়িতে যদি কোনো নেগেটিভ এনার্জি আছে, আপনি যদি ভাবছেন যে আপনার বাড়িতে হঠাৎ করে উন্নতি চলে গেছে, আপনার বাড়িতে এমন কিছু আছে যে জিনিসটি আপনার বাড়িটিকে নষ্ট করছে, আপনার ভাগ্যকে নষ্ট করছে, এমনটা যদি আপনার মনে হচ্ছে, শ্রাবণ মাসে আপনি এই কাজটিকে অবশ্যই করুন। সন্ধ্যা সময়ে আপনি প্রতিদিন আপনার বাড়িতে একটি প্রদীপ জ্বালাবেন, সেই প্রদীপে দুইটি লবঙ্গ রাখবেন এবং মহাদেবের নাম আপনি শ্রাবণ মাসে জপ করবেন আপনার বাড়িতে বসে। বাড়িতে থাকা যে কোনো ব্যক্তি এই কাজটি করতে পারেন। আপনি যখনই মহাদেবের নাম জপ করবেন, সেই শব্দ যেন আপনার সম্পূর্ণ বাড়িতে শোনা যায়। শুধুমাত্র মহাদেবের নাম জপ করুন। যদি আপনার মনোকামনা, আপনি চান যে আপনার মনোকামনা পূর্ণ হওয়া চাই, সেই ক্ষেত্রে আপনি শ্রাবণ মাসে আখের রস, আখের রস আপনি নেবেন। সেই আখের রস মহাদেবের মন্দিরে গিয়ে সেখানে আপনি নিবেদন করুন, শিবলিঙ্গে নিবেদন করুন। আপনার মনোকামনাটির কথা মহাদেবকে বলুন, মনোকামনা আপনার পূর্ণ হবে শ্রাবণ মাসে এই কাজটি করলে। শ্রাবণ মাসে আপনি মহাদেবের মন্দিরে যখন যাবেন, চারটি চালের দানা, যে চাল দিয়ে আমরা রান্না করে খাই, অক্ষত চাল, সেই চালটি যেন ভাঙা না থাকে, শুধুমাত্র চারটি চালের দানা আপনি শিবলিঙ্গের উপর আপনি নিবেদন করুন এবং আপনার জীবনে অর্থের যেন উন্নতি হয় সেই মনোকামনা, সেই প্রার্থনা আপনি মহাদেবকে বলুন। শ্রাবণ মাসে উত্তর দিকে মুখ করে, উত্তর দিকে মুখ করে আপনি বাড়িতে বসে করুন বা আপনি মন্দিরে গিয়ে করুন, শুধুমাত্র উত্তর দিকে মুখ করে আপনি মহাদেবের মন্ত্র আপনি জপ করুন এক মালা, অর্থাৎ একশো আট বার আপনি মহাদেবের মন্ত্রটিকে জপ করুন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্র আপনি বাড়িতে বসেও করতে পারুন বা আপনি মন্দিরে গিয়েও আপনি করতে পারুন একশো আট বার উত্তর দিকে মুখ করে। শ্রাবণ মাসে গরুদেরকে ঘাস দিবেন এবং সেই ঘাস সবুজ ঘাস দেবেন, কোনো খ্যার বা শুকনো ঘাস গরুদেরকে দেবেন না। শ্রাবণ মাসে যে ব্যক্তি গরুকে সবুজ ঘাস খেতে দেয়, সে ব্যক্তি কিছু না চাইতেই তার জীবনে সকল কিছু পায়, জীবনের তার সকল প্রাপ্তি পায়, জীবনের প্রতিটি স্বপ্ন তার পূর্ণ হয়। সেই ব্যক্তি যা জিনিস দিকে তাকায়, যেখানে যায় সেখানে সে উন্নতি সে অবশ্যই লাভ করে থাকে। তাই শ্রাবণ মাসে গরুকে সবুজ ঘাস অবশ্যই খেতে দিবেন। শ্রাবণ মাসে আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এটি সর্বোত্তম একটি উপায় শ্রাবণ মাসে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র এমন একটি মন্ত্র যে মন্ত্র মানুষকে প্রতিটি বিপদ থেকে রক্ষা করে থাকে। বলা হয় যে বাড়িতে মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র জপ করা হয়, যে বাড়িতে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের শব্দ শোনা যায়, সেই বাড়িতে কোনো দিনও কোনো অপশক্তি সেই বাড়িতে থাকে না। দেবতারা বাস করে যে বাড়িতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র শব্দ শোনা যায়। শ্রাবণ মাসে বিশেষ করে যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি জপ করতে পারেন, তাহলে আপনার পুরনো থেকে পুরনো স্বপ্নগুলি আপনার পূর্ণ হবে। অল্পতেই মহাদেব আপনার উপর সন্তুষ্ট হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা ভক্তের উপর মহাদেবের বিশেষ কৃপা থাকে। তাই শ্রাবণ মাসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনি বাড়িতে বসে জপ করুন এবং আপনি যখনই শিব মন্দিরে যাবেন শিব পুজো করতে, সেখানেও আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটিকে অবশ্যই জপ করবেন। শ্রাবণ মাসে আপনি যখনই জল নিবেদন করবেন, আপনার সঙ্গে আপনি যে পাত্রটি নিয়ে যাচ্ছেন, যে ঘটিটি নিয়ে যাচ্ছেন শিব মন্দিরে জল নিবেদন করার জন্য, সেই ঘটি যখন আপনি বাড়িতে নিয়ে আসবেন, ঘটিটি যেন শূন্য না হয়। আপনি যখনই মহাদেবের উপর জল নিবেদন করবেন, শিবলিঙ্গের উপর যখনই জল নিবেদন করবেন, সামান্য একটু জল সেই ঘটিতে রাখবেন এবং সেই জলটুকু বাড়িতে এনে সেই জল ঘটিতে থাকা সমস্ত জল আপনি বাড়িতে ছিটিয়ে দেবেন। অর্থাৎ মন্দিরে আপনি যে ঘটি নিয়ে যাচ্ছেন, জল নিবেদন করছেন, সেই জলে সামান্য একটু জল আপনি বাড়িতে নিয়ে এসে আপনার বাড়িতে ছিটিয়ে দিন। আপনার বাড়িটি শুদ্ধ হয়ে যাবে। আপনার বাড়িতে থাকা কোনো অপশক্তি, অশুভ শক্তি যে আপনার বাড়িটিকে নষ্ট করছিল, যে আপনার ভাগ্যকে নষ্ট করছিল, সেই জিনিস আপনার জীবন থেকে, আপনার বাড়ির থেকে দূরে সরে যাবে। তো শ্রাবণ মাস অনেক গুরুত্বপূর্ণ একটি মাস। শ্রাবণ মাসে যে মহাদেবের নাম স্মরণ করে, যে শিব ভক্তি করে, যে মহাদেবের শুধু মন্ত্র জপ করে থাকে, মহাদেব তাকে অনেক বরদান দিয়ে থাকে। মহাদেব ভোলেনাথ, তাই তাকে ভোলেনাথ বলা হয়, যে অল্পতেই সন্তুষ্ট হয়। শ্রাবণ মাসে এই কাজগুলিকে অবশ্যই করুন, আপনার ভাগ্য অনেক ভালো হবে, আপনার জীবনে উন্নতির পথ অনেক হবে। যে কোনো ভক্তি, যে কোনো আরাধনা করার সময় সেই ভক্তির উপর, ঈশ্বরের উপর বিশ্বাস রেখে করবেন। মনে সন্দেহ এবং সংকোচ রেখে ঈশ্বরের সাধনা করলে ঈশ্বরের কৃপা পাওয়া যায় না। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।